আসসালামু আলাইকুম। কি অবস্থা বাঙালি জাতি, ভালো আছেন? জার্সি দেখে বুঝতে পারছেন কিছু কিছু বলতে আসছি। আসলে সঠিক। গতকালকে যে ম্যাচ চলে গেল আর কি বাংলাদেশের, তো ওই ম্যাচে বাংলাদেশের জয়টা আসলে ডিজার্ভ করে না। এই জয়টা সম্পূর্ণ ডিজার্ভ করে আফগানিস্তান। কারণ গত ম্যাচে যখন আফগানিস্তান হারে যায়, তাদের চোখের মুখের ভাষা দেখলে বোঝা যেত যে কত কষ্ট পেয়েছে তারা। আর আমাদের বাংলাদেশ যখন হারে, মনে হয় না যে তারা কোনো কিছু হারাইছে আর কি। অতএব গতকালকে যে আফগানিস্তান 2-1-এ বাংলাদেশকে হারায় সিরিজ জয় লাভ করছে, এতে আমি ব্যক্তিগতভাবে অনেক খুশি। কারণ ওরা আমাদের বহুত পরে ক্রিকেট খেলতে আসছে, আর তাদের উন্নতি দেখেন দেখার মতো। তাদের লেগ স্পিনারদের তাদের স্কোয়াড ভরা, তাদের ব্যাটিং স্টাইল দেখেন টি-20 স্টাইলে, আর আমাদের অবস্থা দেখেন, একমাত্র মাহমুদুল্লাহ আর মেহেদি ছাড়া কেউ টিকতে পারে নাই। অতএব কালকে জয়টা আফগানিস্তানের প্রাপ্য ছিল, ওরা পাইছে এবং ওরা সিরিজ জয় লাভ করছে বাংলাদেশ থেকে। শুধু তাই নয় ভাই, আগামীতে বাংলাদেশ আরও ছোটো ছোটো দলের কাছে হারবে, যেমন উগান্ডা, পাপুয়া নিউগিনি, আরও অনেক অনেক দেশ আছে, নেপালের মতন দলের কাছে হাবুডুবু খায়। আমার লজ্জা নেই, তারপরে জার্সি পরিধান করি। সি যাই হোক, সামনে West Indies series, full series রয়েছে, আসছে টেস্ট, ওয়ান ডে, টি-20, এখান থেকে দেখা যাক তারা কী করতে পারে। তারপরে আছে চ্যাম্পিয়ন ট্রফি। তবে একটা জিনিস, এরা কিছু পাক আর না পাক, ওরা যে আমাদেরকে যে কষ্ট দিয়ে হাড়ের ব্যথা বাড়ায়, ওরা মানে এটা জানে না। আমরা এমনি কিনে খরচ করে ওদের খেলা দেখি, রাত জেগে চোখের নিচে কালো দাগ ফেলাই ওদের জন্য, আর ওরা আমাদেরকে বেদনা ছাড়া কিছু দেয় না। যাক, সবথেকে ভালো লাগলো কালকে লর্ড বাবা খেলেনি, শান্তি পাইছি একটু। আল্লাহ হাফেজ।